27 গুণ বেশি সওয়াব হবে না, কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব। মানুষ মরে যাওয়ার পরেও যে 7টা জিনিস তার কবরে তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু, সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদ। সুবহানাল্লাহ পড়েন। আপনি টাকা মসজিদ বানিয়ে দিলেন, ওই মুসল্লিরা নামাজ পড়ে, রোজাদার ওখানে ইফতার খায়, তাহাজ্জুদকারীরা তাহাজ্জুদ পড়ে, তাদের সওয়াব হবে না, কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব ব্যক্তি মসজিদ বানালো, তার আমল নামে আল্লাহ ঢুকায়। এজন্য বেশি বেশি মনাতে রাজি আছেন তো? হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবাআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা ইল্লা যিল্লু। 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে দিবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছায়া পৃথিবীতে থাকবে না। সেই দিনের মতো কেমনটা আজকের এই দিনের মতো হবে। 50,000 বছর হবে লেন্থ, এটা ডিউরেশন। কফ সাফা লা তারা ফিহা ওয়ালা আমতা, লেভেল প্লেইন। কত ভয়ঙ্কর। বাবা ছেলেরে চিনবে না, ছেলে বাবারে চিনবে না, স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, মুরিদ চিনবে না, মুরিদ পীর সাহেবকে চিনবে না, নেতা কর্মীকে চিনবে না, কর্মী নেতাকে চিনবে না। হায় হায়, ইয়া নাফসি ইয়া নাফসি। সূর্যটা মাথা চলে আসবে, সূর্যের তাপে মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানে করে বেয়ে বেয়ে পড়বে। মানুষগুলো পাগল পাড়া, যে কোনো ছায়া নাই আল্লাহর আরশের। আল্লাহর হাবিব বললেন, 7 শ্রেণীর ব্যক্তি আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক রজুলুন কলবুহু মুআল্লাকুন বাজিদ, ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মুম্বার পদ্ধতি, মসজিদকে পরিচ্ছন্ন রাখা, মসজিদকে ঝাড়ু দেয়া, মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের মসজিদেরই ঝাড়ুদার ও কামার হাত শোনো আমুনাজা। তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা, ও বনি আদম, তুমি যখন নামাজের মুসল্লা দাঁড়াবা, তোমার সবচাইতে দামি সবচাইতে জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়া। তোমার রহমতের দরজাগুলো আমার রিজিক চাই, রিজিক দেওয়ার মালিকে। তার মানে করে পাওয়া যায় রহমত, আর বাইরে পাওয়া দোল বা রিজিক, বাইরে পাওয়া যায় রিজিক। মসজিদ যখন তোমাদের সালাত শেষ হয়ে যায়, আল্লাহর রিজিক অন্বেষণের জন্য আল্লাহ মিনে তোমরা ছড়িয়ে যাও। বিশ্বনবী আদেশ করেছেন, সুবহানাল্লাহ পড়েন। কোনো অপরিচ্ছন্ন মসজিদ থাকতে পারবে? খতাবুকুম তাবিলা ওয়াতুকুম কসিরা। আল্লাহর হাবিব কিয়ামতের একটা আলামত, কিয়ামতের আগে তোমাদের বক্তব্য হয়ে বা সালাত হয়ে যাবে, খালাতের পরে তাসবিহ পড়তে চায় না লোকজন, মহাব্যস্ত, সুপার বিজি। কোত্থেকে আসলে এই নামাজ জামাতে পড়ুন, সকালটারে বরকতময় করে কে? আল্লাহর হাবিব সাহেব, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি ঈমান আনে, যারা সালাত কায়েম করে, যারা যাকাত আদায় করে, আর কাউকে ভয় পায় না, ভাই একজনকে চিল্লায় বলেন তিনি কে?
যাদের হৃদয়ে আল্লাহর ভয়, তারা পথ ভুলে যায় না। আর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু। মসজিদের আবাদকারীরা ভয় পায় একজন, বলেন তিনি কে? মসজিদকারীদের প্রথম গুণ, তারা আল্লাহ বিশ্বাস করে, তারা আখিরাতে বিশ্বাস করে, তারা সালাম করে, তারা যাকাত আদায় করে। আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। করা যায় তারাই হলো হেদায়েতের রাস্তার উপর। মসজিদ আবাদ করার এক নাম্বার মাধ্যম হচ্ছে, মোল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মসজিদান মিন মালিহি ফিদ্দাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে নিজের পকেটের টাকা খরচ নিয়াতে মসজিদ বানায়, আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানায়। মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পোস্ট, ইন্না মিম্মা ইয়ালহাকুল মিন হাসানাতিহি বা'দা মাউতিহি, মারার পরেও যে ৭টা জিনিস তার কবরে পৌঁছায়, মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু, সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব। আল্লাহ পড়েন, আপনি টাকা দিয়ে মসজিদ, ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে, রোজাদাররা এসে ওখানে ইফতার খায়, যে আদায়কারীরা তাহাজ্জুদ পড়ে, তাদের সওয়াবের না, কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে বানালো তার আমল নামে আল্লাহ ঢুকিয়ে দেয়। হচ্ছে মসজিদে যে জামাতে সালাত আদায় করা, সালাতুল জামাআ তাফদুলু সালাতি বিসাবআ ওয়া ইশরিনা দারাজা। ঘরে নামাজ পড়লে একা একা পড়লে যেই সওয়াব, 27 গুণ বেশি সওয়াব। কি সুন্দর মুসল্লা, সুন্দর এয়ার কন্ডিশন সব আছে, কিন্তু মুসল্লি নাই। মসজিদুল আল্লাহ ইয়াদ জানায়, এজন্য আমরা যেন মসজিদমুখী হই। কি মুখী? আওয়াজ করে বলতে হবে, কি মুখী? মসজিদমুখী। তাহলে মসজিদ আবাদের পদ্ধতি মসজিদ বানানো। 2 নাম্বার মসজিদে যে জামাতে সালাত আদায় করা। 3 নাম্বারে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া, হৃদয়টা যেন সবসময় মসজিদের সাথে লেগে থাকে। আমাদের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দিরের মতো নয়। আপনাদের রাজি আছেন তো?